আজকে সারাদিন ব্যস্ততার ভিতরে কেটেছে, তো কি কি করেছি সব কিছু শেয়ার করব। তার সাথে আজকে কিন্তু আমার পছন্দের মিনার কাপ মাছ রান্না করব, তার সাথে হয়েছে কলা ভর্তা। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। এই সুন্দর ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা জুড়েই থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে সকাল থেকেই আমার কাজগুলো শুরু করে দিয়েছি। সকাল থেকে তো কাজ শুরু করলে আসলে আমি এই কাজগুলো প্রতিদিনই করে থাকি। তো হয় কি, দু একদিন ভিডিও নেওয়া হয়, দু একদিন নেওয়া হয় না। এই যে বিছানার চাদরটা উঠিয়ে ফেলবো, কারণ মেহমান চলে গেছে, আমার ননদ তারা চলে গেছে। যেহেতু বাচ্চারা ছিল, একদম কিন্তু চাদর নোংরা করে ফেলছে। তো আজকে হচ্ছে আমি এই চাদরটা উঠিয়ে অন্য একটা চাদর বিছানায় দিচ্ছি। তো ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করি। এই যে হ্যাঁ, আমার মাকে হচ্ছে একটা ফোন ধরিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে আমার কাজগুলো করে নিচ্ছি। ওইদিকে হচ্ছে আমার মা কিন্তু মাশাআল্লাহ একটু চালাক হয়েছে। সে যখন ফোন দেখতে থাকে, যদি কেউ ফোন দেয় আমাকে হচ্ছে ফোনটা দিয়ে দেয়। কাজ করতেছিলাম, তার মাঝেই হচ্ছে তার মামা ফোন দিছে, আমাকে হচ্ছে এসে ফোনটা দিয়ে দিছে। আম্মু ফোন দিছে, ফোন দিছে, মানে এইরকম একটা বলতে থাকে, যতক্ষণ রিসিভ না করবো অতক্ষণ বলতে থাকবে। তো তারপরে হচ্ছে আমার ভাইয়ের সাথে কথা বলে তারপর হচ্ছে আবারও কাজগুলো শুরু করে দিয়েছি। আর এই যে এখন ভাবতেছি এই ফ্যানটাকে আমি প্রতিদিনই মুছে রাখবো, না হলে হয় কি এত ময়লা হয় আমি আর মুছতে পারি না, জান্নাতের বাবা মুছতে হয় আর কি। তো এই জন্য ভেবেছি প্রত্যেক দিনই যে এই কাজগুলো যে করে থাকি ফ্যানটাকেও প্রতিদিনই আমি মুছবো। তো এই যে আর আজকে হচ্ছে ভিডিওটা কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি অনেক অনেক কাজ করেছি। তো যদি ফুল কাজগুলো দেখতে হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে একটু ফাস্ট করে দিয়েছি। সোফার বালিশের কাভারগুলোও চেঞ্জ করেছি। আসলে আমি কিন্তু প্রতিদিনই এই কাজটাই করি, যখন বিছানার চাদর পাল্টাই, দুই বিছানার চাদরই পাল্টিয়ে ফেলি, সোফার কাভারগুলো পাল্টিয়ে ফেলি। তারপরে হচ্ছে আপা হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছে, তো আমি হচ্ছে ছাদে আসছি কাপড়গুলো শুকা দিতে। ফোনটা নিয়ে এসেছিলাম যে আমার গাছের একটু ভিডিও করব, যদি ফুল দেখি তাহলে। আসলে আমার মনের আশাটা পূর্ণ হয়েছে, কারণ আমি এই গাছের ফুল মানে কলি দেখে গেছিলাম, তো মনে মনে ভেবেছিলাম যে আমার গাছে ফুল হয়েছে। তো মাশাআল্লাহ এসে দেখি অনেক সুন্দর ফুল ফুটে আছে। তো তার একটু ভিডিও নেব, তো এই জন্য ফোনটা নিয়ে আসছিলাম। তো ওখানে কাপড় শুকা দেওয়ারও ভিডিও নিয়েছি। তারপরে আমার মায়ের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি, ও সকাল থেকে কিছুই খায়নি। ডিমটা মায়ের কাছে দিয়ে বললাম বাবুকে খাইয়ে দিতে, আর আমি হচ্ছে থালা বাসনগুলো হচ্ছে র্যাকের ভিতরে গুছিয়ে রাখতেছি, কারণ বেসিনে জায়গা কম, এগুলো এখানে থাকলে আমার কাজ করতে একটু অসুবিধা। আর এখানে হচ্ছে আজকে তো রেসিপি আগেই বললাম, আজকে হচ্ছে ফ্রিজে মাংস নাই, তো কি রান্না করব, এই যে ভর্তা বানাবো, কলা ভর্তা আর হচ্ছে পাট শাক ভাজি, তার সাথে হচ্ছে মিনার কাপ মাছ আমি যে কালকে কিনে নিয়ে এসেছিলাম গেটের সামনে থেকে, তো সেগুলোই আজকে রান্না করব। কলাটা হচ্ছে কেটে কুটে হলুদ মাখিয়ে ধুয়ে সুন্দর করে ওইদিকে হচ্ছে চুলা দিয়ে দিছি। এদিকে হচ্ছে পাট শাকগুলো মা হচ্ছে বেছে টেছে কালকেই দিয়েছিল, সেগুলো কেটে কুটে নিলাম। এখন হচ্ছে এই যে মাছগুলো একটু ভেজে নিব। আর মাছগুলোর পিসগুলো একদম ছোট করে ফেলছে। আপাকে বলেছিলাম যে শুধু একটু কাটা কোটা ফেলে দেন, আমি হচ্ছে পিস করব। তো সে হচ্ছে পিস করতে গিয়ে একদম ছোট ছোট করে ফেলছে। তো কি আর করা যাবে, এভাবেই এখন রান্নাটা করে নিচ্ছি। আর আমার হচ্ছে মুরগি হোক তারপরে মাছ হোক একটু বড় পিস না হলে ভাল লাগে না, আর মার হচ্ছে ছোট পিসই ভালো লাগে। তো যাই হোক কেটে ফেলছে, কি আর করা যাবে। এখানে একটু আলু দিয়ে আজকে রান্না করব, কারণ হচ্ছে ডাল রান্না করিনি, বাবু হচ্ছে খেতে পারবে না আলু ছাড়া, তো সেই জন্যই দুইটা না তিনটা আলু দিয়েছি ছোট ছোট দেখে ওর জন্য। তারপরে কালকে যে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো কালকে তো আর খাওয়া হয়নি, ভাবলাম আজকে একটু খাই। প্রচুর গরম লাগতেছিল, দুপুরে রান্না করতেছিলাম। আর আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে গরম লাগে আমার বেশি। তো গরম যাদের বেশি তাদের কাছে এরকমটাই মনে হয়। ও আমার কাছে এরকম মনে হয় যে পৃথিবীর সবচেয়ে গরম মনে হয় আমার বেশি লাগে। যাই হোক, মাছটা ভুনা করে নিয়েছি। এখানে মরিচ, তারপর রসুন এগুলো ভেজে নিছি, পেঁয়াজ ভেজে নিছি, এখন হচ্ছে কলাগুলোও ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ, এখন হচ্ছে পাট শাকটা রান্না করে নিচ্ছি। আর পাট শাক রাঁধতে একদম ইজি, এটা রান্না করতে কষ্ট নাই। একটু পেঁয়াজটা ভেজে মরিচ সাথে লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু হয়ে গেলে মানে নরম হয়ে গেলে শেষ হয়ে গেছে। এইদিকে হচ্ছে মরিচটা সুন্দর করে বেটে নিচ্ছি, রসুন আর দুইটা ভর্তা আজকে বানাবো, কারণ মা হচ্ছে কাঁচা পেঁয়াজের ভর্তা খাবে, আমি হচ্ছে ভাজা পেঁয়াজেরটা খাবো। তো সেই জন্য মায়েরটা আগে কিন্তু বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমি যেটা খাবো সেটা বানাচ্ছি। তো এই যে ভর্তা বানানো কমপ্লিট। তো যাই হোক, প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা করে নিচ্ছি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে। এই পর্যন্ত ভিডিও দেখেছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবে, তাহলে তোমাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো প্রতিদিনই একটা কথা বলতে কিন্তু ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, এই যেহেতু ভিডিও বানাই আর তোমাদের কাছে লাইক তো চাইতেই হবে, তো সেই জন্যই। যাই হোক, ভর্তা বানানো শেষ, ভাত খাওয়া শেষ। এটা ছিল বিকালে। আমি ছাদের থেকে কাপড়গুলো নিয়ে এসেছি। আর আজকে আমি ছাদে যে কাপড় শুকা দিতে দিছি একদম ভুলে গেছি। দেখি আজান দিচ্ছে, তো হঠাৎ করে হয়েছে আমার কাপড়ের কথা মনে পড়ছে, তো দৌড়ে গিয়ে হচ্ছে কাপড়গুলো নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে সুন্দর করে ভাঁজভুজ করে নিচ্ছি। আর এখানে তো দেখছো আমি কত দ্রুত কাজ করতে পারি, তাই না? একদমই না, আমি কিন্তু এত দ্রুত কাজ করতে পারি না, তো একটু ফাস্ট করে দিছি। আমি যখন ভয়েসটা দিতেছিলাম আমার কাছে বেশ মজা লাগতেছিল, কারণ মনে মনে ভাবতেছিলাম এত দ্রুত যদি বাস্তবে কাজ করতে পারতাম তাহলে তো মনে হয় মেশিন হয়ে যেতাম, তাই না? তো যাই হোক, সুন্দর করে সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আর কি বলবো, আমার এই ভাঁজ করার কাজগুলো দেখে বেশ হাসি পাইতেছিল, নিজের কাজ নিজে দেখে হাসি পাইতেছিল। বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আজকে আমার ভিডিওটা কীরকম ছিল। যাই হোক, জান্নাতের বাবা শার্টটা রেখে দিলাম, ওটা হচ্ছে লন্ড্রিতে দিব। তারপরে এইখানে হচ্ছে জান্নাতের বাবা রাত্রে চলে এসেছে। আর আজকেও হচ্ছে অনেকগুলো লিচু নিয়ে আসছে, আম নিয়ে এসেছে। আর ওই যে বললাম এখন যে আম উঠেছে না, এখন মানে আম শেষ হওয়া অবধি ওই প্রতিদিনই আম নিয়ে আসবে, কারণ সে অনেক আম লাভার, সে আম ছাড়া কিছুই এখন আর খাবে না, প্রচণ্ড আম পছন্দ করে। তো আমিও হচ্ছে ভাত খাওয়া শেষ, এখন হচ্ছে আম আর লিচু হচ্ছে তাকে কেটে দিব। আর কেটে না দিলে সে হচ্ছে আলসা খেতে চায় না, প্রতিদিনই আমি এটা করে থাকি। তার সাথে বাবু খাবে, তো আমি বেশি করে হচ্ছে আম আর কয়েকটা লিচু ছিলে দিচ্ছি, কারণ ও তো বাসায় কালকে থাকবে না, খেতে পারবে না, আমরা খেতে পারবো। আর লিচু হয় কি প্রতিদিনই প্রতিদিন খেতে হয়, না হলে হয় কি কালো হয়ে যায়। তো কালকেও যে নিয়ে এসেছিলো, আমরা সারাদিন খেয়ে হচ্ছে সন্ধ্যাবেলা শেষ করে ফেলছি। আবার আজকে হচ্ছে নিয়ে এসেছে, আজকে থেকে খাওয়া শুরু, একদম কালকে খাওয়া শেষ করে ফেলবো, না হলে কালো হয়ে যায়, ফেলে দিতে হয়, এত দামের জিনিস ফেলে দেব। তাই হচ্ছে আমি, মা, জান্নাত এরা বসে বসে আর কি খেয়ে ফেলি।
যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্ত আবারও বলবো, ভিডিওর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।